Hello বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সবাই খুব ভালো আছি আর অনেক আনন্দ করছি, পিকনিক করছি। তো দীঘা ট্যুর গেছিলাম, তার ভিডিও আপনারা দেখে নিয়েছেন এরই মধ্যে। তো আজ এসেছি আমরা একটা পিকনিক করতে, আর এটা একটা গ্রাম্য পরিবেশ। আশা করছি আপনাদের সারাদিনের ব্লগ দেখিয়ে মজা দিতে পারবো কিছু। তো আপনারা সাথে থাকুন আমার। আগে দেখুন অনেক চাষবাস, আর সাথে যাচ্ছে এই দেখুন একটা ট্রেন। দারুণ পরিবেশ, খুব মনোরম, খুব মনোরম। আমরা তো আসলে কলকাতায় থাকি, ওখানে হচ্ছে কংক্রিটের জঙ্গল। তো গ্রাম্য পরিবেশ দেখে খুবই আনন্দিত হচ্ছে। তো চলুন সবাইকে দেখতে পাবেন, আর আজকে নতুন কিছু মুখও দেখতে পাবেন আমাদের গ্রুপে জয়েন্ট হয়েছে। তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে পুরো আলু ক্ষেত। তো আমরা তো এর আগে কোনোদিন দেখিনি, সত্যি দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। এটা অ্যাকচুয়ালি হচ্ছে জয়শ্রী, জয়শ্রীর মামার বাড়ি মালিয়া। আপনারা তো চিনবেন, আমরা তো প্রথম এসেছি। যারা যারা মালিয়া থেকে আমার ব্লগ দেখছেন একটু আমাকে কমেন্ট করে জানাবেন। এটা মালিয়া, পুরো চাষ, চারদিকে চাষ, দারুণ দারুণ লাগছে, দারুণ লাগছে। অনেক দিনের একটা আশা আমার আজকে পূর্ণ হলো। আমি খুব অনেক দিন ধরে চাইছিলাম যে এরকম একটু গ্রাম্য পরিবেশে একটু পিকনিক হোক। এ দেখুন, এটা কি বেগুন গাছ, পুরো লম্বা বেগুন গাছ। আগে আরও আছে সর্ষে ক্ষেত। সত্যি বলছি বন্ধুরা, যারা গ্রামে থাকেন তাদের কত ভালো, সবসময় সবুজ দেখতে পান। আমরা তো দেখতে পাই না, তাই আজকে এসে সবাই আমরা একটু পাগলামিই করছি। তো আগে আরও আপনাদের দেখাবো। তো বন্ধুরা এই হচ্ছে আর একটা আলু ক্ষেত। চতুর্দিকে খালি আলু ক্ষেত, দেখুন খালি আলু ক্ষেত। তো যারা, আর আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, আমি তো কোনোদিন দেখিনি জীবনে এই প্রথম। তো আলু খেতে এই দেখুন, যে মাসিমা বলছে এটা আলু ফুল। হ্যাঁ সত্যি তো আলু ফুল। আলু গাছেও যে ফুল হয়, মানে জীবনে এই প্রথম দেখলাম। মানে মাটিতে এরকম আলু গাছ হয়ে থাকা দেখা দারুণ ব্যাপার, একটা দারুণ ব্যাপার। আগে যাচ্ছে মাসিমা, জয়শ্রীর মা, ওখানে ওর বোন, বোনের হাজবেন্ড, আমরা সবাই আছি। প্রচুর আলু ক্ষেত। আগে আরও দেখাবো আপনাদের, অনেক চাষবাস, সামনে স্টেশন। কি যে ভালো লাগছে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। তো চলুন আগে আরও দেখাই।
ভাই পাতে কি পড়েছে ভাই? লুচি। আর কেমন টেস্ট হয়েছে? খুব ভালো হয়েছে। সুজাতা বলে দিয়েছে খুব ভালো। লুচ মাসিমা বলছে লুচি আরে মুচমুচে হয়েছে। এই হচ্ছে আমাদের বাচ্চা পার্টি, খুব ভালো। চলো চলো। এই হচ্ছে আমাদের পাত, আমি আর আমার বান্ধবী, আমরা সব বসেছি। আমাদের পাতাও আছে লুচি, রা আমাদের পাতাও আছে লুচি আলুর দম, আর এরা খাচ্ছে মুড়ি।
তো বন্ধুরা ব্রেকফাস্ট করে আমরা চারদিক ঘুরে ঘুরে দেখতে দেখতে হঠাৎই জয়শ্রীদের মামাদের এই পুকুরটা চোখে পড়লো। ওদের তো অনেকগুলোই পুকুর, তার মধ্যে এটা দিলে বেশ মাছ আছে। কারণ আমরা এখন ইয়ার্কি করতে করতে বলেই দিয়েছি যে একটু টাটকা মাছ ভাজা হলে বেশ ভালো হতো। তো সত্যি মামারা এত ভালো, অনেকগুলি মামা ওদের। তো সঙ্গে সঙ্গে পুকুরে লোক দিয়ে নাবিয়ে মাছ ধরিয়ে, মানে বাটা মাছ, চারা মাছ এসব লোক দিয়ে ধরিয়ে আমাদের মানে খাবার ব্যবস্থা করে দিয়েছে। যত খুশি মাছ, আমরা অফুরন্ত মাছ ভাজা খেয়েছি, প্রচুর প্রচুর। মানে এই যে এত সুন্দর লাগছিলো এই পুকুরে জাল ফেলা, মাছ ধরা, দারুণ। তারপরে এই মাথায় করে হাঁড়ি নিয়ে মাছ ধরে নিয়ে যাচ্ছে, তার মানে মাথায় হাঁড়ি নিয়ে উনি যাচ্ছেন সামনের দিকে মাছ নিয়ে, আর আশপাশের পরিবেশটা কী যে অপূর্ব লাগছে দেখতে। মাঝে মাঝে একটু করে সর্ষে খেতে হয়ে আছে, দুদিকে আলু চাষ, দারুণ দারুণ পরিবেশটা দেখতে লাগছে। দেখছেন কী সুন্দর লাগছে। এরকম পরিবেশে থাকার মজাটাই আলাদা। আমি যতবার বলছি ওদেরকে যে এখানে থাকতে খুব ভালো লাগবে, ততই ওরা বলছে, আর ওদের আবার কলকাতার দিকে থাকতে ভালো লাগে, আর আমাদের বলছে না আমাদের এইখানে ভালো লাগে। তো দেখুন এই যে নিয়ে চলে এসেছে মাছ। তো আমাদের সত্যি কথা রান্নার দিকে আমাদের কেউ হাত দিতে দিতে হয়নি, ওরাই সব ব্যবস্থা করেছে, আর আমরা শুধু আনন্দ করেছি, ঘুরেছি, আনন্দ করেছি, প্রচুর আনন্দ করেছি আমরা এখানে। আবার সামনের বছর যাব, বছর বছর এখানে যাব, অন্য কোথাও যাবার কোনো ইচ্ছা নেই আমাদের, যে অন্য কোনো গ্রাম্য পরিবেশে যাবো না। এখানে যা ভালোবাসা পেয়েছি, আর শুধু ওদের নয়, আশপাশে যারা আছে, যারা ধরুন কেউ নেই, মানে রিলেটিভ নয়, আশপাশে প্রতিবেশী যারা, তাদেরও ব্যবহার সত্যি খুব ভালো। তো মাছ নিয়ে চলে এসে রান্নাবান্না এখানে হচ্ছে। সবাই সবাই কিন্তু যে যার মতো সাথে ঘুরে বেড়াচ্ছে, এদিকে চাষ দেখছে, ওদিকে পুকুর দেখছে। তো সামনেই তো স্টেশন, কুল গাছ, মানে কী কাণ্ড যে আমরা ওখানে গিয়ে করে এসেছি, ওখানকার লোকেরাও ভাববে যে এরা কী পাগল। কিন্তু সত্যি বলছি প্রচুর আনন্দ করেছি আমরা সবাই মিলে, প্রচুর প্রচুর আনন্দ করেছি। তা আমাদের তো কোনো কাজেই হাত দিতে দেয়নি। আমরা বলেছিলাম যে আমরা একটু হেল্প করে দিই, বলে না তোমাদের না, তোমরা আনন্দ করো, আমরা করবো। যে দেখুন এক হাঁড়ি মাছ, ঠিক আছে, এই পুরো মাছ কিন্তু ওরা বেছে আমরাই খেয়েছি, কিন্তু খেয়েছি। আবার আসার সময় কিন্তু বোঁচকা বেঁধে নিয়েও এসেছি, বেঁচে গেছিলো, নিয়ে যাও তোমরা নিয়ে যাও।
ভিডিও বানা।
তারপরে এখন অনেকটা রোদ্দুরের জন্য এই যে খড়ের গাদাই তো বলে বোধহয় এখানে, খড়ের বিচুলি নাকি এগুলো রাখা ছিল, এখানে একটু ছাওয়াতে বসেছিলাম, কেন খোলা মাঠে তো অতক্ষণ রোদে থাকা যাচ্ছে না, যতই ঠান্ডা হোক যাই হোক থাকা যাচ্ছিলো না। এখানে একটু বিশ্রাম নিয়ে তারপর আবার ঘুরতে বেরিয়ে গেছিলাম।
কেমন লাগছে গো সর্ষে ক্ষেত ঘুরে?
ভালো লাগছে,
জয়শ্রী জানে বলবে। সুজাতা कैसे लग रहा है बोलो?
बहुत मस्त लग रहा है, बहुत मस्त, बहुत
बहुत अच्छा, ও একদম মস্ত মলা, মস্ত মলা, খুব আনন্দ করছি আমরা। দেখছেন খালি আলু খেতেই ঘুরছি, আর আমরা সবাই এখন আলু খেতে ঘুরছি। আর আর এই যে এই যে হচ্ছে পাবলিক
এবার কপি খেতে যাব, এই ফুলকপি কি ফুলকপি খেতে যাব, এই টমেটো তুলেছি, শাক তুলেছি, নিজে হাতে তুলে খাওয়ার টেস্টই আলাদা।
ফুলকপি, একটা ব্যাগ নিয়ে ঘুরছি, একটা প্যাকেট নিয়ে ও এখন থেকে শাক তুলছে,
রান্না করে ধরে মারবে।
লোকের কাছে টমেটো চুরি করে নিয়েছে বন্ধুরা, কি বলি বলুন তো,
চুরি করে নেই, দেখতে পেয়েছি নিয়ে নিয়েছি, কার গাছ নাম লেখা নেই।
নিয়ে নিয়েছি। চলো ওখানে রান্না বান্না চলছে, তো রান্না বান্না ডিপার্টমেন্ট তো আজকে আমাদের ছুটি, আমরা আমাদের টিফিন করে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি।
আমরা টিফিন করে বেরিয়ে পড়লাম,
তারপর খাবার টাইমে ডাক ডাকবে, যাবো খাবো, আবার ঘুরবো, গান চলছে।
ক্ষেত ঘুরছি, আবার শাক পাতা তুলবো, বাড়ি যাবো ট্রেন ধরে।
আ হ্যাঁ, এবার চো একটু শাক পাতা চাষের জিনিস একটু তোলাতুলি করবো, তারপর বাড়ি যাবো।
সিম সিম কোথায়
এ বাবা, এদের এখনো কিছু দেয়নি, এখন সাদা পাত।
আরে যে উড়ে যাচ্ছে, এটা অতক্ষণ ধরে খাবার, এটা গাছে না।
হুম
সোনালির জায়গা তো রয়েছে ওখানে।
হুম এই তো এই তো
না তো না, ভিডিও।
ও ভিডিওর ব্যাপার আছে, নিলে অসুবিধা হয়ে যাবে।
ম্যাঙ্গো সব হবে।
দেখি সবার আইসক্রিম তোলো তো।
না আরে এই তো ভাগাভাগি করে খেয়ে নেবো, ছাড়ো।
না দেখি সুজিতা, এই তো
দেখাও আইসক্রিম দেখাও।
সব আইসক্রিম। চলো হয়েছে।
এখানে ধরে দিয়ে দাও, জামাইদেরকে এলে দিয়ে দেবে। না না, বাচ্চাটা আমাদের দুটো বাচ্চা হয়ে গেছে। এই মানু আর নয়, ওগুলি ফেলে দে, দাদু অন্য দিন দেবে। ওইদিকে চলে, ওইদিকে চলে যা।
বন্ধুরা খেয়ে দিয়ে একটু হাঁপিয়ে পড়েছি, তাই একে অপরের খুঁজে শুয়ে পড়েছি। কে কার গায়ে পড়েছে জানি না, কিন্তু আমরা রেস্ট নিচ্ছি এরকম করে। এটাই তো পিকনিক, এটাই তো মজা।
কার মুখ চাপাচ্ছে, কার হাত চাপাচ্ছে।
কার পেটে কে শুয়ে আছে কেউ জানে না। এই হচ্ছে আমাদের এই যে কাজল, না নানি মুখার্জি কি বলবো একে, ক্যাটরিনা কাইফ।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম এই পার্কটা দেখতে।
আই সাবাস, কি সুন্দর করেছে।
মালিয়াতে এইটা পার্কটা খুবই বিখ্যাত আর কি, সবাই এখানে আসে পিকনিক করতে। আমরা এসে সেটাই দেখলাম। আশপাশে অনেক পিকনিক স্পট আছে, প্রচুর গাড়ি এসেছিলো পিকনিক করতে। তো এটা সামনেই, মানে মালিয়া স্টেশনে নেবে আমরা গেছি বাঁদিকে জয়শ্রী মামার বাড়ি, আর ডান দিক দিয়ে সোজা হেঁটে গেলে ওখান থেকে ওই ভটভটি গাড়িগুলো হয় না, ওখান থেকে গেলেই পার্কে চলে যাওয়া যাবে।
জয় বজরংবলী।
তো সবাই ওখানেই যায়, আমরাও ওই জন্য গেলাম একটু ঘুরে আসতে।
না জলের বোতলটা নিয়ে এলে ভালো হতো।
তো পার্কটা সত্যি খুব ভালো, বাচ্চাদের তো খুবই ভালো লাগবে।
আর না না ওইখানে বসলাম যখন রেখে এলাম।
অনেক অ্যাক্টিভিটি আছে এখানে করার মতো, আর তাছাড়া বড়দেরও আছে। তো দেখুন আমরাও সব এসে গেছি, সব রকম ঘুরে ঘুরে দেখতে দেখতে। তো বাচ্চাদের মতো আমরাও কিন্তু দোলনাও দুলেছি, স্লিপ করে, স্লিপ হয় না বাচ্চাদের মতো, স্লিপে উঠেছি, খুব আনন্দ করেছি এখানে। চতুর্দিকটা ঘুরে সবাই সবাই দেখছেন ভিড় দেখছেন, মানে একটা দিন পিকনিক হিসাবে এইখানে এলেও বেশ ভালো লাগবে। আর এই পার্কটা কিন্তু বেশ বড়, দুটো পার্টে আছে। প্রথমে একটা পার্ট আছে যেখানে জেন্টস লেডিস সব একসাথে ঘোরাঘুরি, এই যে এখন যে পার্কটা দেখছি। আর এরপর আমরা আর একটা পার্কে যাব যেখানে শুধুমাত্র লেডিস আর বাচ্চাদের অ্যালাউ আছে, জেন্টসদের কোনো অ্যালাউ নেই সেটা। তো সেটাও খুব ভালো, সেখানেও অনেক রকম দোলনা টোলনা আছে, মানে বাচ্চারা খুবই আনন্দ পাবে। তো আপনারাও কিন্তু যদি বাচ্চা থাকে বাড়িতে তাদের নিয়ে একদিনের জন্য এখানে ঘুরে আসতেই পারেন। তো ওই জায়গাটা হচ্ছে হাওড়া থেকে তারকেশ্বর লোকাল, যে কোনো তারকেশ্বর লোকালের ট্রেনে করে তারকেশ্বরের আগের স্টপেজে নামতে হবে মালিয়া। এখানে নেবে, স্টেশনে নেবেই ওই বলতে হবে Malia Park. তো এখানে ভটভটি গাড়ি দাঁড়িয়েই থাকে, সেখানে আমরা ওইভাবেই গেছি। তো আপনারাও যেতে পারেন বাচ্চাদের, বাচ্চারা কেন বড়রাও খুব আনন্দ পাবে। তো আমাদের সাথে তো আমাদের বাচ্চারা ছিলই, আমাদের হাজব্যান্ডরাও সবাই ছিল, তো সবাই খুব আনন্দ করেছে। দোলনায় হয়তো হাজব্যান্ডরা ওঠেনি, আমরা উঠেছি, আনন্দ করেছি, ওরা আমাদের সাথ দিয়েছে। কিন্তু বিশ্বাস করুন সারাটা দিন প্রচুর আনন্দে কেটেছে, মানে একটা দিন এত আনন্দে কেটেছে। আর এখানে পার্কটার ভেতরে আছে বিশাল বড় একটা বজরংবলী মূর্তি, সেটা আপনারা একটু আগে দেখলেন। আর ভেতরে আছে মা কালীর মূর্তি, শিবলিঙ্গ আর বজরংবলী, ভালো লাগবে। আর এখানে কিন্তু যদি আপনি আসেন, যদি পিকনিক করতে আসেন তাহলে তো ধরুন গাড়ি করে যেরকম সবাই আসে, এসে উল্টো দিকে মানে পার্কের থেকে উল্টো দিকে বড় মাঠ আছে, সেখানে পিকনিক ফিকনিক সবাই করে। আর এমনিতে যদি মনে করেন না আপনারা নিজেরা আসবেন, তো ট্রেনে করে এসে এখানে থেকে সারাদিন থেকে এখানে একদিন থাকার মতো ওই পার্কের ভেতরেই ঘর আছে, ঘর ভাড়া নিয়ে একদিন থেকে থেকে আবার রাত্রিবেলা আপনার ব্যাক করতেই পারেন। খুব ভালো লাগবে কিন্তু একদিনের এই ঘোরাটা। তো দেখুন আমাদের তো গেছি যেহেতু জয়শ্রী মামাবাড়ি ওখানে, সেহেতু আমরা ওখানে ঘুরেছি। কিন্তু যারা যাদের কোনো রিলেটিভ নেই ওখানে, তারা কি যাবে না? তো তারা এইভাবে যেতেই পারে। তো তো পার্কের একটা পার্ট ঘোরা হয়ে গেল। তো এইটা হচ্ছে আর একটা পার্ট। তো এইখানে আছে প্রথমে টয় ট্রেন আছে, ভেতরে আছে। আর এইখানেই শুধুমাত্র লেডিস আর বাচ্চারাই যেতে পারবে, এছাড়া জেন্টসদের এখানে ভেতরে কোনো অ্যালাউ নেই। তো আমরা প্রথমে ভাবলাম যে যাবো না, হয়তো কিছু সেরকম নেই, তো তবুও গেলাম, দেখলাম। তো সত্যি যদি না যেতাম জিনিসটা মিস করতাম। এর ভেতরেও আমরা খুব আনন্দ করেছি। তো আপনারাও দেখুন। আর দেখছেন কত সুন্দর ফুল দিয়ে সাজানো বাগানটা, ভীষণ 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 ভালো। তো আমাদের হাজব্যান্ডরা সবাই বাইরে দাঁড়িয়ে পড়লো, আর আমরা ভেতরে সবাই গেছিলাম। আমাদের বাচ্চারা তো প্রচুর আনন্দ করেছে ভেতরে গিয়ে। তো দেখুন ভেতরটা দেখুন আপনারা, জি শ্রীকৃষ্ণ মূর্তি।
কেমন লাগছে আপনাদের একটু আমাকে জানাবেন, কেন আমাদের তো সত্যি খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো জায়গাটার নাম হচ্ছে Malia Park. মালিয়া স্টেশনে নেবেই পার্কটা যাওয়া যাবে। বুঝেছেন, চারপাশটা প্রচুর বাচ্চা, প্রচুর প্রচুর, মানে একদিনকে একদিনের পিকনিকের জন্য বেস্ট অপশান এটা, ভালো বেশ। যে গোলাপগুলো কি দারুণভাবে ফুটিয়ে রেখেছে, হাত দেওয়া তো বারণ আছেই। তো বিভিন্ন রঙের গোলাপ, এগুলো বন্ধ আছে আপাতত, কিন্তু তবুও দেখতে ভালো। আর বাচ্চারা যে আনন্দ করছে, দেখুন না দোলনা, তা আমরা আমরাও কিন্তু বাদ দিইনি, একে একে কিন্তু সবাই যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, আমরা দোলায় দুলবো বলে আগের জনরা দুলছে, ওদের হয়ে গেলে আমরাও এখানে দুলবো। তো এখানে যত রকম আছে সব বড়দেরও আছে, আমরা উঠেছি, এই দোলনাগুলো দুলেছি গোল হয়ে, ওদিকে এমনি লম্বা দুলেছি, খুব খুব মানে বিশাল আনন্দ করেছি। তো সামনের বছর আবার এখানে যাওয়ার ইচ্ছা আছে, তো গেলে আপনাদের সাথে আবার সেই জিনিসটা দেখাবো।
এই পার্কের মধ্যে একটা বিশাল বড় মন্দিরও আছে, তার মধ্যে এইটা হচ্ছে মহাদেব, মহাদেবের মন্দির, আর সাথে হচ্ছে মা কালী, যে মা কালী। আরো অনেক মন্দির আছে এখানে। আর ইনি হচ্ছেন বজরংবলী। দেখাতে পাচ্ছি বন্ধুরা? আমি তো কিছু দেখতেই পাচ্ছি না কি ভিডিও হচ্ছে। হ্যাঁ এই তো উঠেছে, আরো অনেক এ আছে। তো আপনারা এখানে এলে মালিয়া আসবে, মালিয়া স্টেশনে নেবে, পাঁচ দশ মিনিটের হাঁটা পথ, ভালো লাগবে আপনাদের সারাদিন। টোটো অটো দুটোই আছে, আসবেন এখানে সারাদিন কাটবেন, পার্ক খুবই আনন্দ পাবেন। বিশেষ করে তো বাচ্চারা, হ্যাঁ বাচ্চারা, বড়রা, আমরা বড়রা হয়েও অনেক আনন্দ করেছি। আপনারাও আসুন, ভালো লাগবে, খুব ভালো লাগবে। একটা দিন আনন্দে বেশ ভালোভাবেই কাটবে এখানে। এটা কি আছে? ওইটা হচ্ছে নন্দী মহারাজ। দেখি একটু সবাই একদিকে।
সবাই যাচ্ছি শেষে ভটভটি করে, খুব মজা। এটা হচ্ছে জয়শ্রীর মামার বাড়ি, বড় মামার বাড়ি। তো এরকম ওদের পুরো জায়গাটাই ওদেরই। তো এই হচ্ছে পুরো বাড়িটা, আমরা ঘুরে এখন দেখছি। এক কথায় বন্ধুরা অপূর্ব লাগছে, অপূর্ব, পুরো বাদাম। সব থেকে সুন্দর একটা জিনিস দেখবেন আপনারা, সব থেকে সুন্দর জিনিস হচ্ছে এই যে, এই যে দুমুখের উনুন, দারুণ না? সত্যি গ্রামের পরিবেশ আলাদাই একটা সৌন্দর্য, যতই বলি ততই কম। দেখুন তারই মধ্যে ভাবতে বেগুন গাছ, দুটো বেগুন হয়েছে, উফ কি যে অপূর্ব লাগছে আর কি যে খুশি লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দুটো বড় বড় বেগুন। আর এটা বোধহয় লিচু গাছ, হ্যাঁ লিচু গাছ, এই বউল এসে গেছে চারদিক। আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি দেখুন, তো গাঁদা, এটা তো ধুতরা ফুলের গাছ বোধ হয়। গোলাপের ভাই, গোলাপের সাইজ দেখুন, যদিও ঝরে গেছে কিন্তু এই একটা কুঁড়ি আছে। আর এই একটা গাছ পাতাবাহার বোধ হয়। আর এই হচ্ছে মামার পুরো বাড়িটা। ভেতরে যাইনি আমরা, বাইরে থেকেই ঘুরছি। আর এই হচ্ছে তুলসীতলা। দারুণ না? আপনাদের কেমন লাগছে বন্ধুরা আমাকে একটু জানাবেন কমেন্টে। আমার তো খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, মানে বলে বোঝাতে পারবো না যে আমার কি ভালো লাগছে। আমার বরাবরই গ্রাম খুব পছন্দ, কিন্তু হয়নি, গ্রাম দেখার সৌভাগ্য হয়নি আমাদের, কারণ আমাদের সব তো কলকাতাতেই। চারদিকে শুধু চাষ আবাদ, চাষ হচ্ছে। এগুলো পুরোই কিন্তু আলু ক্ষেত, এগুলো পুরোটাই আলু ক্ষেত। আর দূরে একটু সর্ষে ক্ষেত হয়েছে। আগে সামনে স্টেশন থেকে নেবেই আপনার আচ্ছা কপি, ফুলকপির চাষ, ওগুলোও দেখাবো আপনাদের। এইখানে হচ্ছে সবাই এক্সপেরিমেন্ট করছে কোনটা কি গাছ চিনে, তো আমরা উল্টে যাচ্ছি বন্ধুরা, কি বলবো, একটাও কি চিনতে পারছি না। এই যে এই গাছটা,
এই এই পাতাগুলো বড় হয়ে সেই
সত্যি এখানকার মাটি ভালো তো, গাছগাছালি সবই সুন্দর। হ্যাঁ সবই সুন্দর।
ট্রেনে করে যাবো তো।
হুম, এই যে সজনে গাছ তো, ডাঁটা ডাঁটা ডাঁটা, এটা আখ।
আখ গাছ।
চলো কপি ক্ষেত দেখতে যাবো, কপি ক্ষেত। আলুই আলু, দেখি পুরা আলু। হ্যাঁ
আর দেখুন এদের বাচ্চারাও গাছে উঠে পড়েছে। আর এটা কী গাছ বলুন তো, ওই কামরাঙা হয় না, হলদে হলদে আমরা দেখি বাজারে ঘাটে বিক্রি হয়, এটা কামরাঙা গাছ। আমরা ওই খাবো বলেছে বলে ওই ওপরের দিকে পাকা পাকা আছে, বাচ্চারা উঠে ওই পেড়ে দিচ্ছে। তো এরা তো পেরেছে, আবার পরে কিন্তু জয়শ্রীর মামার ছেলে, বড় ভাই আর কি, সেও গাছে উঠে প্রচুর আমাদের কামরাঙা পেরেছে। তো আমরা সবাই নিয়েছিলাম, সেই বড় ভাইয়ের ভিডিও আর তুলিনি। এরা মানে প্রচুর ব্যবহার এদের এত ভালো, মামার বাড়ি অপূর্ব ব্যবহার এদের। এই দেখুন কামরাঙা, দেখছেন, এগুলো কামরাঙা।
এগুলো কি কামরাঙা, স্টার ফ্রুট কামরাঙা। ওরে এই যে প্যাকেটে প্যাকেটে।
তো বিকালবেলা ছিল কিন্তু chicken pakora, coffee, cold drinks এসব খেয়েছি। খাওয়া দাওয়ার পর একটু নাচ গান হয়েছে, হওয়ার পর কিন্তু আমরা আবার বাড়ির জন্য রওনাও দিয়ে দিয়েছি। তো একটু চাষবাসের জিনিসও তোলা হয়েছে, তো আমাদের তুলতে দেয়নি, ওরাই সব তুলে গুছিয়ে গাছিয়ে দিয়েছে। তো আনন্দ হচ্ছে প্রচুর। তো
तो गाइस अभी हम लोग जा रहे हैं, घर जा रहे हैं गाइस।
না ভাই, এই তো খাবারের অভ্যেস না, আমরা ভালো করে বানিয়ে দেবো, তোমাদের তাড়াতাড়ি বানিয়ে দেবো, তারপরে কিনে নিয়ে আসতে পারবে এখানে।
हमारे पीछे एक शेर पड़ गया था, हम लोग जो भागे हैं। शेर है।
চলো পিকনিক শেষ আজকের মতো, রাতের অন্ধকারে আবার যাচ্ছি বাড়ি, আবার নেক্সট ইয়ার। পিকনিক নিয়ে আপনার বক্তব্য?
সকাল থেকে দিনটা খুব সুন্দরভাবে কেটেছে, ভাবা যায় না।
আচ্ছা,
আমরা এই পঞ্চাশ জন মিলে খুব আনন্দ করেছি, মাছ ভাজা থেকে শুরু করে মুরগির মাংস, লাস্টে পকোড়া, কফি এবং তার সঙ্গে আবার কোল্ড ড্রিঙ্কস।
কোল্ড ড্রিঙ্কস, মানে উচ্চ লেভেলে খাওয়া দাওয়া
এবারে এবারে একদম হাইজেনিক কপি, বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে আমরা বাড়ির দিকে যাচ্ছি।
চাষের।
আবার আগের বছর এইভাবে অনুষ্ঠানটা যাতে হয় সবাইকে বলা রইল।
আবার নেক্সট ইয়ার
আর অশেষ ধন্যবাদ মামাদের, মামারা খুব ভালো সহযোগিতা করেছে।
একদম। আচ্ছা বাবু কিছু বলতে চায় আবার?
ভিড় হলে উঠবো না, আগে শুনে না, ভিড় হলে উঠবো না।
এ বাপ রে বাপ।
आगे जाना होगा। रुको, दौड़े हम क्या?
ধরো।